নমস্কার বন্ধুরা, আমি রত্না নিয়ে চলে এসেছি আবার একটা নতুন রকমের ভিডিও। তো তোমরা দেখো বন্ধুরা, আজকে কিন্তু বানাবো ভোলা মাছের ঝাল। একদম সর্ষে বাটা দিয়ে মাখো মাখো করে ঝাল করব। তো কার কার পছন্দ অবশ্যই কিন্তু জানিও। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু প্যানটা বসিয়ে দিয়ে তেলটাও আমার গরম হয়ে গেছে, একটু হলুদ দিয়ে নিয়েছিলাম তেলের মধ্যে, ওই জন্য তেলটা এরকম লাগছে। তো দেখো আমার মাছে মাখানো হলুদটা একটু কম লাগছিল বলে তেলের মধ্যে হলুদটা দিয়েছি। তো আমি বেশি একসঙ্গে দিচ্ছি না, তিনটে তিনটে করে আমি মাছ ভেজে নেব পুরো মাছটা। তো এইভাবে আমি সুন্দর করে লাল লাল করে, মানে খুব কড়া হবে না, ভোলা মাছ খুব কড়া ভাজা ভালো লাগে না, তো এইভাবে আমি সুন্দর করে ভেজে নেব। তার আগে বলি বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিও দেখো তো হয়তো তোমাদের ভালোও লাগে বা খারাপও লাগে, তোমাদের মন্তব্য কিন্তু একবারও জানাও না। তো ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবে বন্ধুরা, আর শেয়ার করবে, কমেন্ট করবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা আমার চ্যানেলে যদি প্রথম দেখো ভিডিওটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো বন্ধুরা দেখো, আমি মাছগুলো কিন্তু সুন্দর করে আস্তে আস্তে এইভাবে ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে আমার, আর এক পিঠ আমি সুন্দরভাবে এইভাবে না উল্টে দেবো আস্তে আস্তে। গলাটার অবস্থা খুবই খারাপ বন্ধুরা, সেইভাবে ভিডিও করছি এবং ভয়েসও দিচ্ছি, একটু অসুবিধা হচ্ছে, তো সেই জন্য তোমরা বুঝতেই পারছো। তো এইভাবে আমি মাছগুলো একে একে সব ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তারপর আমি একটু শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে নেব। সর্ষে বাটার ঝালে না এই শুকনো লঙ্কা আর সর্ষে মানে কালো জিরে ছাড়া আর অন্য কিছু দেওয়া যায় না, তোমরা নিশ্চয়ই জানো। তো আমিও ফোড়ন দিয়ে নিয়েছি। এবার আমি দেব টমেটো পিউরি করে রেখে দিয়েছিলাম মিক্সিতে, তো সেই টমেটো পিউরিটা দিয়ে দেবো। এই সময় প্রচণ্ড তেল ছিটকায়, ওই জন্য আমি একটু গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে করে রেখেছি। তো একদম তেল ছিটকে গেলে খুব সমস্যা হয়ে যায়, তো তোমরা জানো। এই জন্য আস্তে আস্তে আমি এই টমেটো পিউরিটা আস্তে আস্তে আমি ভাজবো। মশলাটা যখন কষানো হয়ে যাবে, টমেটো বা এই মশলা থেকে এমনিতে তেল ছেড়ে দেবে, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো নুন আর হলুদ দিয়ে নিয়েছি, আর কিন্তু আমি এক্সট্রা করে কোনো মশলা দেব না। আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতো ঝোল করার জন্য জল দিয়ে দেবো।
এই মাছটা আমি তোমাদেরকে আগেও বলেছি, খুব একটা আমি গ্রেভি করব না, একদম পাতলা টালটালে করব না, তাই অল্প পরিমাণে জল দিলাম। তো আমার এখানে পাঁচশো গ্রামের মতো মাছ আছে। তোমরা যে হ্যাঁ যতটা মাছ করবে সেই বুঝে তোমরা মানে জলটা দেবে। এবার আমি ঝোল ফুটে গেছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি একে একে। এবার দেখো পাত্রটা হয়তো তোমরা ভাববে যে মাছগুলোর তুলনায় পাত্রটা ছোট হয়ে গেছে, কিন্তু না, ঠিকঠাকই হয়েছে। তো হ্যাঁ, মনে হয় যে এরকম একটু আরেকটু হয়তো বড় হলে হয়তো ভালো হতো, একটু নাড়াচাড়ার অসুবিধা হচ্ছে আর কিছু না। তো দেখো মাছগুলো আমি একটু ফুটতে দেব, খুব একটা তো গ্রেভি করব না, তো ওই জন্য জলটা আমি অল্প দিয়েছি। তো এবারে আমি মাছটা একটু ফুটতে দেব। তারপরে এই মাছগুলো তো নরম মাছ হয়, তো বেশিক্ষণ ফোটাতে লাগে না, একটু ফোটালেই হয়ে যায়। এবার আমি সর্ষে বাটা, এর মধ্যে একটু পোস্ত, সর্ষে পোস্ত মিশিয়ে আমি কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছিলাম, তো সেইটা আমি দিয়ে নিয়েছি। এবার জাস্ট একটু নাড়াচাড়া করে সর্ষেটা ভালো করে একটু মিশে যাবে মাছের সাথে, একটু ফুটতে দেবো সামান্য। দিয়ে আমি কিন্তু ধনে পাতা দেবো একটু কুচিয়ে। দেখো আমার মাছটা কিন্তু রেডি হয়ে গেছে। ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি, আর দেবো একটু কুচানো ধনে পাতা। এই সব মাছে একটু ধনে পাতা না দিলে না একদম ভালো লাগে না। আর ধনে পাতার স্মেলটাও সুন্দর হয়, এতটা সুন্দর গন্ধ, তো মাছের মানে মাছের যে স্বাদটা মানে আরও বেশি করে দেয়। তো সেই জন্য একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দেবে, তো দিলে আরও ভালো হবে। আমার কিন্তু মাছের ঝাল একদম রেডি হয়ে গেছে। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু জানাবে, আর তোমাদের কেমন লেগেছে, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। তো দেখো আমার মাছের ঝাল কিন্তু একদম রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি সার্ভ করার জন্য। তো দেখো বন্ধুরা কতটা লোভনীয়, একদম মাখো মাখো করে আমি ঝালটা করেছি। আর এই রকম মাখো মাখো করে যদি ঝাল হয় তাহলে আর ভাত পাতে কিছু লাগে না, এই মাছের ঝাল দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। তো আজকে মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো কতটা ভালো লাগলো, কতটা তোমাদের খারাপ লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ঠিক আছে বন্ধুরা, আজকে মতো টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও বেশি বেশি করে দেখতে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।